ঘর্ষণকে অনেক সময় একটি প্রয়োজনীয় উপদ্রব বলে আখ্যায়িত করা হয়। কেন? আসো আমরা জেনে নিই। ঘর্ষণের তাৎপর্য কিন্তু বিভিন্নভাবেই আছে, তা পজিটিভলিও আছে, তা নেগেটিভলিও আছে। ঘর্ষণ প্রথমে জেনে নেই পজিটিভ কি কি দিক আছে। ঘর্ষণ না থাকলে আমরা যে কোনো কিছুরই গতি বিরামহীন হতো, গতি আর শেষ হতো না, বিরামহীনভাবে যে কোনো বস্তু সেই গতিতেই চলতেই থাকতো। ঘর্ষণ আছে বলে দেয়ালে পেরেক স্থিরভাবে আটকে থাকে। ঘর্ষণ আছে বলে পেন্সিল দিয়ে তুমি যে লিখতে পারছো, এটা কিন্তু ঘর্ষণের কারণে। এই ঘর্ষণ বলের কারণে যখন তুমি পেন্সিলের মাথাটিকে কাগজের তলের সাথে ঘষা দিচ্ছ, তখন এই যে পেন্সিলের মাথাটি তা কিন্তু ছোট, তা কিন্তু গ্রাফাইট দিয়ে তৈরি এবং গ্রাফাইটের ছোট ছোট ক্ষুদ্র অংশ এই কাগজের সাথে আটকে থাকে এই ঘর্ষণ বলের কারণে। আটকে থাকার কারণেই কিন্তু এই পেন্সিল দিয়ে যখন তুমি কাগজের উপর দাগ দিচ্ছ, তখন একটি তুমি দাগ দেখতে পাচ্ছ এবং এই দাগের কারণেই তুমি কাগজের উপর পেন্সিল দিয়ে লিখতে পারছো। তাছাড়াও জুতা এবং মাটির মধ্যে সৃষ্ট ঘর্ষণের কারণে আমরা হাঁটাচলা করতে পারি। ঘর্ষণের জন্য আমরা গাড়ি গাড়ির দিক প্রয়োজন অনুসারে নিয়ন্ত্রণ করতে পারি, ডানে যেতে পারি, বামে যেতে পারি, যে কোনো দিকে যেতে ইচ্ছা হলে সেদিকেই যেতে পারি। বাতাসে ঘর্ষণ আছে বলে প্যারাশুট ব্যবহার করে আমরা নিরাপদে যে কোনো একটি উঁচু স্থান থেকে নিচে নেমে আসতে পারি। তাছাড়া এই যে ঘর্ষণের জন্য মাঝে মাঝে যে শক্তির অপচয়টি হয় তা কিন্তু প্রধানত তাপ শক্তিতে পরিণত হয়। তার মানে ঘর্ষণের জন্য, ঘর্ষণ বলের জন্য সৃষ্ট যে শক্তিটি অপচয় হয় তা তাপ শক্তিতে পরিণত হয়। এটির উদাহরণ হিসেবে তুমি কি দেখতে পারো? উদাহরণ হিসেবে দেখতে পারো, আদিকালে নিশ্চয়ই শুনেছ মানুষ দুটো পাথরের মধ্যে ঘষা দিয়ে আগুন সৃষ্টি করত। যে কোনো জায়গায় আগুনের প্রয়োজন হলে তারা একটি পাথরের সাথে আরেকটি পাথর অনেকক্ষণ ঘষা দিয়ে তারপরে তারা আগুন সৃষ্টি করতে পারত। কিভাবে সেটা করতে পারতো? এই ঘর্ষণ বলের কারণে। ঘর্ষণ বল ছিল বলে এইখানে যে ঘর্ষণ বলটা আমরা একটি পাথরের সাথে আরেকটি পাথর ঘষা দেওয়ার সময় ঘর্ষণ বলের যে যে ঘর্ষণ বলটি সৃষ্টি হয় সেটি তাপ শক্তিতে পরিণত হয়ে এরপর আমাদেরকে এখান থেকে আমরা আগুনটা পাই। তাহলেও কিন্তু এখানেও কিন্তু ঘর্ষণের আমরা একটি উপকারী দিক দেখে দিলাম। কিন্তু ঘর্ষণের কিন্তু অপকারও কম নয়। ঘর্ষণ আছে বলেই যন্ত্রের যে গতিশীল অংশগুলো আছে তা কিন্তু দ্রুতই ক্ষয়ে যায়। এই যে এই দুটো যন্ত্রের যদি এগুলো গতিশীল অংশ থাকে, এদের মধ্যে এরা যখন একে দুজনই যখন দুটি অংশই যখন কাজ করে তখন এই দুটোর মধ্যে সৃষ্ট ঘর্ষণ বলের কারণেই কিন্তু তা এই অংশগুলো দ্রুত ক্ষয়ে যেতে পারে। এই দ্রুত ক্ষয়ে যেতে পারে বলে আমাদের কিন্তু এই যন্ত্রগুলোকে কয়েকদিন পর পরই বদলাতে হয় বা রিপ্লেস করতে হয়। তাছাড়া যে কোনো ঘর্ষণের ফলে এরা ক্ষয়প্রাপ্ত হয়ে ছিঁড়ে যেতে পারে। কোনো যানবাহন, যে কোনো যানবাহন অতিরিক্ত ঘর্ষণকে অতিক্রম করতে সেসব যানবাহনের কিন্তু অতিরিক্ত জ্বালানি খরচ হয়, যেমন উড়োজাহাজ, গাড়ি, নৌকা, যে কোনো ধরনের যানবাহনই হোক, সেই ঘর্ষণ বলটিকে অতিক্রম করতে তাদের যে অতিরিক্ত জ্বালানিটি খরচ হচ্ছে সেটিও কিন্তু আমাদের জন্য একটি সমস্যা। তাছাড়া ইঞ্জিন ইঞ্জিনের মধ্যেও বিভিন্ন অংশ যখন কাজ করে তাদের মধ্যে ঘর্ষণ বল সৃষ্টি হওয়ার কারণে ইঞ্জিন, এই যে ঘর্ষণ বল, আগেই তোমাদেরকে আমি বলেছি, ঘর্ষণ বল যে শক্তির অপচয় করে সেই শক্তিটি তাপ শক্তিতে আবির্ভূত হয়। তাই ইঞ্জিনে যখন এই ঘর্ষণ বল সৃষ্টি হয় সেটি যখন তাপে পরি তাপ তাপ শক্তিতে বা তাপ শক্তিতে পরিণত হয়ে যাচ্ছে তখন কিন্তু ইঞ্জিন প্রয়োজনের চেয়ে বেশি উত্তপ্ত হয়ে পড়তে পারে। যখন ইঞ্জিন বেশি উত্তপ্ত হয়ে যাচ্ছে তখন ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আমরা দেখছি পজিটিভলি বা নেগেটিভলি হোক ঘর্ষণের তাৎপর্য আমাদের জীবনে অপরিসীম।